আপনি বলেছেন আপনার জরায়ু নিচে, তাহলে আপনি কি কোনোভাবে কনসেপ্ট করতে পারবেন না? আপনি কিন্তু বলেননি আপনার জরায়ু কোন স্টেজের নিচে নেমে গেছে। আমাদের যে জরায়ু নিচে নেমে যাওয়া, এটাকে ইউটেরাইন প্রোল্যাপস বলে। এটা একটু নেমে গেলে যোনির একটু নিচের দিকে নামে, হ্যাঁ, সেটা কিন্তু যোনির ভিতরে থাকে। আর যখন দ্বিতীয় স্তরে নেমে যায় তখন যোনির মুখের কাছে চলে আসে। আর যখন একবারে নেমে যায় তখন জরায়ুর বাইরে, অর্থাৎ যোনিপথের বাইরে চলে আসে। এটাকে তৃতীয় পর্যায়ের প্রোলাপস বলে। এই ধরনের প্রোলাপস হলে কিন্তু অবশ্যই সার্জারি করতে হয়। কিন্তু প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে যদি নেমে যায় সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র মেডিসিন খেয়ে এবং কিছু ব্যায়াম এগুলো যদি মানেন তাহলে কিন্তু আবার এই প্রোলাপস ঠিক হয়ে যাবে এবং আপনি কিন্তু গর্ভধারণ করতে পারবেন। গর্ভধারণে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। যদি জরায়ু নিচে নেমে যায় সেক্ষেত্রে সমস্যা হয় যে আমাদের স্পার্মটা জরায়ুর ভিতরে ঢুকতে পারে না, ঠিকভাবে না ঢুকতে পারার কারণে কিন্তু বেবি কনসিভের সমস্যা হয়। তাই যদি ইউটেরাইন প্রোলাপস হয়ে থাকে, জরায়ু নিচে নেমে যেয়ে থাকে, তাহলে আমাদের কাছে আসেন। আমি ডাক্তার রাশিদা ইয়াসমিন। নারীদের ইউটেরাইন প্রোলাপস, নারীদের জরায়ুর সমস্যা, ফ্যালোপিয়ান টিউবের সমস্যা, ওভারির সমস্যা, এ ধরনের সমস্যা সহ বন্ধ্যাত্বের চিকিৎসা করে থাকি। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সরাসরি এসে আমাকে দেখাতে পারেন অথবা আপনি ভিডিও কলে আমাকে দেখিয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেডিসিন কুরিয়ার করে নিতে পারবেন।